বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আজকের আলোচনা হলো গ্যাস বেমার বা অশ্ব্য বা পায়েস রোগের চিকিৎসা এখানে দেওয়া হয়। এখানে যে কোনো রোগের সমাধান দেওয়া হয়, যে কোনো রোগের চিকিৎসা করা হয়। আজকের আলোচনা হলো গ্যাস বা অশ্ব্য বা পায়েস রোগ। যাদের পায়খানা করতে খুবই কষ্ট হয়, পায়খানা খুব টাইট হলে বেশি কষ্ট হয়, নরম খাইতে হয়, এসবগুলোর বসে খাইতে হয়, বিভিন্ন ধরনের মেডিসিন খাইতে হয় পায়খানা আপনার পাতলা করার জন্য। কিন্তু যতই পাতলা করেন আর যতই কিছু করেন, ব্যথা কিনে করবই। আর যত একটু শক্ত যদি হয় খাবার, তাহলে প্রচন্ড ব্যথা করে। এই রোগের সমাধান হলো কবিরাজি এবং বনাজি এবং কোরআনের আয়াতে আপনার সমাধান। কোরআনের আমল করতে হয়, কোরআনের চিকিৎসায় আপনার এই রোগ চিরতরে মুক্তি করা হয়। যাদের পায়খানা করতে অনেকের ফুটা ফুটা রক্ত আসে, ওই রক্ত ভালো হবে আপনার তিন দিনে। আর যাদের বাইম মাছের মতন গুটার মতন ফুটু ফুটু হয়ে সেটা বাইরেছে, তাদের ভালো হবে আপনার চোদ্দ দিনে, একদম সম্পূর্ণ ভালো হবে চোদ্দ দিনে। এখানে কোনো নিয়ম নাই, কোনো বাস নাই, কোনো কিছু নাই। আল্লাহর কালামের চিকিৎসা, কোরআনের চিকিৎসা। এখানে আপনার কোনো কাটাছিড়া করতে হবে না, কোনো অপারেশন করতে হবে না, জাস্ট একটা তাবিজ ব্যবহার করবেন আর পানি পড়া দিব। এই পানি পড়াটা আপনারা নিয়ম করে খাবেন, তাহলে আপনার রক্ত পড়া হলে আপনার তিন দিনে ভালো হবে। আর বাইম মাছের গুড়ার মতন যদি থাকে, তাহলে মনে করেন যে ফুটি ফুটি বাইরেতে হয়, তাহলে আপনার চোদ্দ দিনে ভালো হবে, আল্লাহর রহমতে গ্যারান্টি।
তবে এখানে প্রথম কোনো হাদিয়া নেওয়া হয় না। যদি কোনো জিনিস লাগে তাহলে আপনারা নিজের হাতে জিনিস কিনে এনে দিবেন, আমি কাজ করে দিব। কাজ করার পরে আপনারা ভালো হওয়ার পরে আমার হাদিয়া দয়া করে দিয়ে দিবেন। আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার মোবাইলের ভিতরে আপনার কন্ট্যাক্ট নাম্বার পাইয়ে দেবেন, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ নাম্বার আপনারা পাইবেন। যদি কোনো সমস্যা হয় আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।